बंगाल केवल भारतीय जनता पार्टी के लिए जीतना जरूरी नहीं है, भारतीय जनता पार्टी के लिए जीतना तो जरूरी ही है, परंतु बंगाल देश के लिए भी भाजपा या तो कोई भी राष्ट्रवादी दल जीते ये बहुत जरूरी है, इसलिए हम बंगाल के पीछे।
শুনলেন? বললেন যে বাংলা জেতাটা শুধুমাত্র বিজেপির জন্য জরুরি না, জিততে তো হবেই বাংলাতে বিজেপিকে, কিন্তু গোটা দেশের জন্য বাংলাতে বিজেপি কিংবা শুধু বিজেপি উনি কিন্তু বলেননি, উনি কিন্তু দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে কথাটা বলেছেন, বিজেপি কিংবা কোনো রাষ্ট্রবাদী দলের জেতাটা জরুরি, সেই জন্যই আমরা বাংলার পেছনে পড়ে আছি। বুঝলেন দর্শক? বললেন যে বাংলা জেতাটা এটা মানে বিজেপি মানে জিতুক বা বিজেপির জেতাটা জরুরি সেটা মানছি, সেটা বাংলার জন্য, কিন্তু বিষয়টা শুধু ওখানে থেমে থাকার ব্যাপারটা না, শুধু ওটা না, গোটা দেশের জন্য বাংলাতে বিজেপি কিংবা কোনো রাষ্ট্রবাদী দলের জেতাটা জরুরি। এটা কেন বললেন অমিত শাহ? দর্শক, এটা কিন্তু ভাবতে হবে, ভাববার বিষয়। এবং বললেন সেই জন্যই আমরা বাংলার পেছনে পড়ে আছি, ওখানে জিততে হবে, ওখানে জিততে হবে, শুধু বাংলার স্বার্থে না, গোটা দেশের স্বার্থে ওখানে জিততে হবে। যে দলটা ওখানে আছে, মানে এখানে আছে, তাকে হটাতে হবে দেশের স্বার্থে, তাতে বিজেপি হোক বা অন্য কোনো রাষ্ট্রবাদী দল হোক, তাকে ওখানে জেতাতে হবে, সেই জন্যে আমরা বাংলার পেছনে পড়ে আছি। পরিষ্কার বললেন অমিত শাহ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন কেন বলেছেন সে তো পরিষ্কার, গোটা দেশের স্বার্থে মানে দেশ বিরোধী কার্যকলাপ হচ্ছে বাংলাতে, সেটাই আর কি বোঝানোর চেষ্টা হয়েছে। যে দলটা এখানে আছে, সরকার গঠন করে বসে আছে, তারা তার মানে দেশের ক্ষতি করছে, দেশের জন্য, গোটা দেশের জন্য ভালো না, বাংলার জন্য তো ভালো না, আর গোটা দেশের জন্য ভালো না। এবং ওই যে বললেন যে বিজেপি কিংবা কোনো রাষ্ট্রবাদী দল, তার মানে তৃণমূল কংগ্রেস যে সরকারটা গঠন করে এখানে আছে তারা রাষ্ট্রবাদী দল না, সেটা মনে করেন কেন্দ্রের একজন হোম মিনিস্টার। তিনি পর্যন্ত মনে করেন যে দলটা এখানে ক্ষমতাতে আছে তারা রাষ্ট্রবাদী দল না, রাষ্ট্রের ক্ষতিকারক একটা দল। তা না হলে এই কথাটা কেন বলতেন অমিত শাহ? কেন বলতেন যে বিজেপি কিংবা কোনো রাষ্ট্রবাদী দল? উনি শুধু ওনার দলটার কথা বলেননি, হয়তো উনি বিশ্বাস করেন যে বিজেপির বাইরেও হয়তো আছে রাষ্ট্রবাদী দল আছে, ওনাদের দলটাকে ওনারা সেটা মনে করেন, কিন্তু তৃণমূল কংগ্রেস যে ওই পর্যায়ে পড়ে না সেটা কিন্তু বুঝিয়ে দিলেন। সেই জন্যই বলেছেন যে বিজেপি কিংবা কোনো রাষ্ট্রবাদী দল ওখানে জিতুক, সেটা জরুরি, সেই জন্যই আমরা পেছনে পড়ে আছি। তো এটা ভাবনাটা হওয়াটা তো অস্বাভাবিক কিছু না, আমরা বাংলাতে থেকেই তো বুঝতে পারছি। এই বাংলা তো জানি না আর বাংলা মানে পশ্চিমবঙ্গ বলে মানে কতদিন বলতে পারবো। এই বাংলার যা হাল হচ্ছে, যদি সত্যি এখানে পরিবর্তন না আসে, তাহলে এই বাংলা আর সেই বাংলা থাকবে না, এ আর একটা বাংলাদেশ হয়ে যাবে। এটা তো আমরা পরিষ্কার বুঝতে পারছি। আর সেটা যদি হয় তাহলে সেটা তো দেশের জন্য ক্ষতি, সেটা তো দেশের জন্য ক্ষতি। যদি একটা দেশের মধ্যে আরও একটা দেশ তৈরি হয় বা দেশের মতো অন্য একটা দেশের মতো পরিবেশ তৈরি হয়, তাহলে তো একটা দেশের পক্ষে তো ক্ষতি। তো সেই জন্যেই বলেছেন অমিত শাহ যে ওখানে মানে জেতাটা খুবই জরুরি, খুবই জরুরি। যে দলটা আছে ও দল থাকলে সর্বনাশ হয়ে যাবে, ওকে রাখা যাবে না। বিজেপি কিংবা কোনো রাষ্ট্রবাদী দলের ওখানে জেতাটা জরুরি। তো এটা তো খুব নর্মাল একটা উপলব্ধি, আমাদের তো হয়েইছে। উনি হোম মিনিস্টার, উনি সব জানেন, বোঝেন, ফলে উনি প্রকাশ্যে বলেও দিয়েছেন। তবে একটা কথা বলবো, যে কথা বলেছেন অমিত শাহ, লজ্জা লাগা উচিত এখানকার টিএমসির, লজ্জা লাগা উচিত যে কেন্দ্রের হোম মিনিস্টার তিনি বলছেন, তিনি আবার দর্শক বলছি, শুধু কিন্তু ওনার নিজের দলের কথা বলেননি, নিজের দলের কথা বললে এক রকমের অর্থ হতো, উনি কিন্তু নিজের দলের কথা বলেননি, উনি বলছেন যে মানে বিজেপি কিংবা অন্য কেউ, কিন্তু রাষ্ট্রবাদী দল হতে হবে, কারণ যে দলটা ওখানে আছে এটা রাষ্ট্রবাদী না। এ তো লজ্জা লাগা উচিত টিএমসির। আর এই বাংলার যারা আছেন মানুষ, তাদেরকেও ভাবতে হবে যে তার মানে যে দলটা এখানে শাসন করছে তারা অ্যাকচুয়ালি কী দল, কেন্দ্রের হোম মিনিস্টার কি বলছেন সেই দলটার সম্পর্কে। আর কেন বলবেন না? আপনারা জানেন না এই বর্ডারটাকে কি করে রাখা হয়েছে? আরে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সেখানে গার্ড দিচ্ছে, তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা হচ্ছে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে ওদেরকে কেউ সাহায্য করবে না। সাহায্য না করলে যেখানে 72টা না কত জায়গায় কাঁটাতারের বেড়া নেই, সেখানে অনুপ্রবেশ সহজে হয়ে যাবে। তো সেখানে যদি সংশ্লিষ্ট শাসকের সরকারের সহযোগিতা না থাকে, কখনো সেই বর্ডার সিকিউরিটি যে বিষয়টা সেটা ভালো হতে পারে, আঁটোসাঁটো হতে পারে। বর্ডার সিকিউরিটি ফোর্স চেষ্টা করছে একটা আঁটোসাঁটো নিরাপত্তা দেওয়ার, আর শাসক চেষ্টা করছে ওখান দিয়ে চোরাচালান বজায় রাখার। তো কখনো সম্ভব দেশের নিরাপত্তা ঠিকঠাক থাক? যত বাংলাদেশি ধরা পড়ছে গোটা দেশ জুড়ে, যাকে প্রশ্ন করা হচ্ছে কোন দিক দিয়ে ঢুকেছেন, সেই বাংলাদেশ মানে এই বাংলার বর্ডার, কেউ কোচবিহার, কেউ নদিয়া, কেউ এই সেই নাম বলছে। তো এই বাংলা যে কতটা মানে মানে প্রশ্ন তৈরি করছে দেশের নিরাপত্তার ক্ষেত্রে, সেই বিষয় তো অনেক আগে থেকেই তো আমরা বুঝতে পারছি। এবং এখনও তো মুখ্যমন্ত্রীর যা চালচলন, তার যা আচার আচরণ, তাতে তো একটা দেশের পক্ষে অবশ্যই ক্ষতিকর। তো দেশের অভ্যন্তরে থেকে যে ধরনের মন্তব্য করেন, এই বাংলাকে যেভাবে দেশের বাইরের একটা অংশ হিসেবে তুলে ধরেন বিভিন্ন ক্ষেত্রে, এমনকি বিদেশে গিয়েও, তো এই দলটা, এই সরকারটা থাকলে দেশ কি করে নিরাপদে থাকবে? প্রথমত আমি আবার বলছি যে এই বাংলাদেশ বর্ডারটা অরক্ষিত হয়ে যাচ্ছে, ওখান থেকে অনুপ্রবেশ মানে ঘটে যাচ্ছে, আর ঘটে যাওয়ার পরেই তাদেরকে এখান থেকে আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে ইস্যু করে দেওয়া হচ্ছে। অমিত শাহ আগেই বলেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এইসব এলাকা থেকে Aadhaar card, voter card issue করে দেওয়া হচ্ছে, দিয়ে তাদেরকে গোটা দেশে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আঁতুড়ঘর, এখান থেকে সব জায়গাতে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো এটা তো দেশের পক্ষে ক্ষতিকারক। তো যে সরকারটা এখানে চলছে, বা এই মুহূর্তে বাংলা যে অবস্থায় আছে, এটা তো দেশের পক্ষে একটা থ্রেট, গোটা দেশের পক্ষে তো একটা থ্রেট। সেই জন্যই তো উনি বলছেন যে শুধু বিজেপি না, এমন একটা অন্তত সরকার ওখানে তৈরি হোক, বা মানে বা যে সরকারটা আছে তাকে ছুঁড়ে ফেলে, এমনভাবে ছুঁড়ে ফেলতে হবে যাতে করে যেভাবে চলছে এখানে বাংলাতে, যাতে তার অবলুপ্তি ঘটে। কারণ যেভাবে চলছে বাংলাতে সরকার বা শাসক, এটা একটা দেশকে সুরক্ষিত রাখার ক্ষেত্রে ঠিক না, ভয়ঙ্কর থ্রেট। তো সেই জন্যই বলছেন যে আমরা পেছনে পড়ে আছি। তো পেছনে পড়ে আছেন অবশ্যই থাকা উচিত। বিজেপির বাইরে অন্য কোনো রাষ্ট্রবাদী দল তো এখন এখানে আমরা দেখছি না। নিশ্চয়ই দেশে হয়তো আছে, আরও অন্য অন্য জায়গাতে আছে, হয়তো অনেক আঞ্চলিক দল আছে, তারাও রাষ্ট্রবাদী আছে, এরকম নেই তা না। কিন্তু এখন এখানে তো বিজেপির বাইরে কিছু নেই, তো আপনাকেই থাকতে হবে। আর সেইভাবে সংঘবদ্ধ করতে হবে কি করে এই দেশবিরোধী, যেটা পরিষ্কার বুঝতে পারছি, যখন রাষ্ট্রবাদী দলের কথা বলছেন, তার মানে যেটা এখানে আছে তারা দেশবিরোধী, সেটাই আমরা ধরবো। তো এই দেশবিরোধী সরকার বা দলটাকে কি করে উৎখাত করতে হয় তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করতে হবে। আপনি বক্তব্য রাখলেন, ভালো লাগলো কথাগুলো, এটা আমাদের অনেকেরই মনের কথা আপনি বলেছেন, খুবই ভালো। এবং আমরাও ফিল করি এই বাংলার জন্য গোটা দেশ বিপদে পড়ছে, আর সবথেকে বড় বিপদে পড়তে চলেছে এই বাংলা, এই অংশ পশ্চিমবঙ্গ, এটা আমরা ফিল করি। কিন্তু আমরাও চাই এখান থেকে মুক্ত হোক এই বাংলা এবং দেশ হোক সুরক্ষিত। তো সেই জন্য আপনাদের কাজকর্মটাও ঠিকমতো করে করতে হবে, যাতে করে উৎখাতটা করা যায়, যাতে করে উৎখাতটা করা যায় সেটা করতে হবে। সেন্ট্রাল ফোর্সকে যেগুলো যারা মানে আসবে এখানে ভোটের সময়, তারা যাতে ওই ডাবের জল খেয়ে শুয়ে না পড়েন, সেটা নজর রাখতে হবে। কমিশন ঠিকমতো করে কাজ করছে কিনা, কমিশনের অফিসাররা ঠিকমতো করে কাজ করছেন কিনা। যদিও কমিশন একটা স্বাধীন সংস্থা, তবুও কোনো অফিসার কোনো অংশ যদি ঠিকমতো করে কাজ না করেন, তাহলে তার বিরুদ্ধে যদি কোনো অ্যালিগেশন আসে, সেটাও কমিশন দেখছে কিনা, সেই জন্য কমিশনকে বলতে হবে। বলা তো যায়, যে কোনো দলই তো দাবি করতে পারে, স্বাধীন সিদ্ধান্ত তারা নেবে, কিন্তু বলা তো যায়। তার সঙ্গে ওই যে যেটা বলা হচ্ছিল আধার ভোটার কার্ড লিঙ্ক করে দেওয়া, সেটা নিয়ে এখন তৃণমূল কংগ্রেস অনেকটাই ওই মানে পা ঘষছে, করবে না, আবার কমিশনে গেছে যাতে করে এটা না হয়। তো সেটা মানে ওদের বাধাটাকে আটকে যাতে করে এই আধার ভোটার লিঙ্ক করা যায়, সেটাও করতে হবে। আর জানি না ক দফাতে ভোট হবে, তবে সেটাও ভেবে করতে হবে, কারণ শাসক আবার অতিরিক্ত দফা হলে সেখানে আবার অতিরিক্ত অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে, কারণ ওই একই লোককে মুভ করিয়ে মুভ করিয়ে, তো নতুন করে সেটা ভাবাতে হবে কমিশনকে।
অনেক কিছু করতে হবে। তারপরে ওই যে ইভিএম এক্সচেঞ্জ হয়ে যায়, মানে চেঞ্জ করে নেওয়া ইত্যাদি, সেটা কতটা কি করা যায় সেটাও দেখতে হবে। আর আপনাদের দল যেহেতু এখানে আছে, যাতে করে যারা এজেন্ট হবেন, বুথে বসবেন, কাউন্টিং হলে বসবেন, তাহলে সেরকম সেরকম লোকজনদের কি বাছাই করতে হবে, বসাতে হবে, যাতে করে তারা বিক্রি না হয়ে যান, সেটাও আপনার পার্টিকে নির্দেশ দিতে হবে। আর অনেক আগে থেকে সব কিছু ঘোষণা করতে হবে। ভোটের সময় চলে আসবে, নমিনেশন পর্ব চলে আসবে, তারপরেও প্রার্থীর নাম শুনতে পাবো না, সেরকম যেন না হয়। অনেক আগে থেকে তালিকা ঘোষণা করতে হবে। তালিকা ঘোষণা হলে দলের অন্দরে একটা ক্ষোভ বিক্ষোভ দেখা দেয় অনেক সময়, কারণ অনেকে আশা করে থাকেন যে আমার নামটা ঘোষণা হবে, যখন তার নামটা ঘোষণা হয় না তখন ক্ষোভ বিক্ষোভ দেখা দেয়। কিন্তু আগে থেকে ঘোষণা হয়ে গেলে তাহলে সে ক্ষোভ বিক্ষোভ মিটিয়ে নেওয়ার একটা সুযোগ থাকবে, সেগুলোকে করতে হবে, সেগুলোকেও করতে হবে। আর এইসব ভুয়ো লোকজনদেরকে সব মানে মানে ওই যে ভোটকর্মী হিসেবে নিয়োগ করার একটা চেষ্টা হয়, শাসক সেই মতো করে তালিকা দেয়, তো সেইগুলোকে দেখতে হবে। আর যাদের বিরুদ্ধে যা সব দুর্নীতির বিষয় সামনে এসছে, যাদেরকে আমরা সাধারণ মানুষ ভাবছি যে ওদের তো জেলে থাকা উচিত, তাদেরকেও জেলে ভরার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, স্বাধীন সংস্থা ইনভেস্টিগেট করছে, কিন্তু যদি ঠিক মতো করে কাজ না করে, যদি ঢিলেমি করে, তাহলে তাদেরকে তো বলতে হবে, করতে হবে। বিচার ব্যবস্থা যেখানে যা আছে, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে আরও অন্যত্র নিচে, যদি কোথাও প্রভাব খাটানোর চেষ্টা হয় নিজেদের স্বার্থে, এখানকার শাসক যদি সেই প্রভাব খাটানোর চেষ্টা করে, তাহলে সেগুলোকেও দেখতে হবে। অনেক কিছু দেখতে হবে। সবথেকে ভালো হতো যদি এই বাংলাতে 356 ধারা লাগু করে দিয়ে যদি নির্বাচনটা করা হতো, তাহলে সবথেকে বেটার হতো, অন্তত 355। তো জানি না কি হবে, মানুষ তৈরি আছেন এবং আপনি যে কথাগুলো ভাবছেন এটা অনেকেরই মনের কথা, কিন্তু পরিবেশ তারা পাচ্ছেন না ভোট দেওয়ার, বা পরিবেশ পেয়ে ভোট দিলেও কাউন্টিংয়ে সব এদিক ওদিক হয়ে যাচ্ছে। সুতরাং মানুষের যে মত, যে যতটা অংশ মত প্রকাশ মানে পোষণ করার চেষ্টা করে এই শাসকের বিরুদ্ধে, তার প্রতিফলন, তার রেজাল্ট আমরা দেখতে পাই না রেজাল্টের দিনে। কেন এই রহস্য, মানে কেন এটা হয় সেটাও দেখতে হবে। অনেক কিছু ব্যাপার আছে, শুধু পেছনে লেগে আছি, পড়ে আছি, চেষ্টা করছি, ভাষণ হয়তো নিশ্চয় দেবেন, মিছিল এ করবেন বা মিটিং করবেন, কিন্তু এই শাসক এমন একটা বিষয়ে হাত পাকিয়েছে, সেখান থেকে মানে মুক্ত করার জন্য বাংলাকে একটু বেশি ভাবতে হবে। হয়তো অন্যান্য রাজ্যে সেগুলো আপনাদেরকে ভাবতে হয়নি, এই বাংলার জন্য ভাবতে হবে, তবেই কিন্তু মুক্তি আসবে। মানুষ তৈরি, কিন্তু মানুষের মত প্রকাশের মানে যে প্রতিফলন যে জায়গাটাতে হয়, সেই জায়গাটা সুরক্ষিত করতে হবে। দর্শক বলুন, অমিত শাহ যে কথাগুলো বলেছেন কতটা ভ্যালিড কথা অবশ্যই বলবেন। আর সত্যি এই বাংলাকে মুক্ত করতে কি কি করণীয়, আমি তো কিছু কিছু কথা বললাম, এবার আপনাদেরও হয়তো আরও অনেক মত আছে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।